হে গাইস, কীভাবে আইফোন হচ্ছে ফেস আইডি সেট আপ করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথম হচ্ছে সেটিংয়ে ক্লিক করবেন, দেন নিচের দিকে স্ক্রল করার পর ফেস আইডি অ্যান্ড পাসকোড এটাতে দিবেন। দেন আপনার ফোনে যে একেবারে প্রথম খুলতে যে লকটা ইউজ করেন, যে পাসকোডটা, সেটাই অনেকের দেওয়া থাকে না, এমনি থাকে, আর যাদের দেওয়া থাকে সে পাসকোডটা এন্টার করবেন। এখানে এন্টার করার পর দেখেন চলে আসছে কি সেট আপ ফেস আইডি। উপরে কতগুলো বার আছে, কিন্তু নিচে দেখেন ব্লু লাইনে লেখা আছে সেট আপ ফেস আইডি। তো সেট আপ ফেস আইডিতে ক্লিক করলাম, দেন হচ্ছে how to set up Face I D, then get start. তো গেট স্টার্টে ক্লিক করলাম। এই যে এটা কি বলছে, move your head slowly complete the circle. তো এটা এভাবে মুভ করে দেন এই যে first Face I D scan completed, then move your head slowly complete the circle, then second Face I D complete, Face I D is now set up. Then done দিয়ে দিলাম। এখন হচ্ছে ফেস আইডি সেট আপ হয়ে গেল, সবগুলো দেখো ওকে হয়ে যেতেছে। স্টোলেন ডিভাইস প্রোটেকশন এটা আমি অফ রাখছি, এটা চাইলে অন করে রাখতে পারো তোমরা। আচ্ছা, এখন জাস্ট ভিডিওটা হচ্ছে ফেস আইডি সেট আপের জন্য, তো ভিডিওটা এই জায়গায় হয়েছে। এখন যদি আমি স্ক্রিনটা লক করে দেই, স্ক্রিন লক করে, তো আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি এজন্য হচ্ছে আমি পাওয়ার বাটনে ক্লিক করলে আমার স্ক্রিন রেকর্ড অফ হয়ে যাবে, এই জন্য আমি দেখাতে পারতেছি না। কিন্তু তোমরা জাস্ট হচ্ছে এখন হচ্ছে পাওয়ার বাটনে ক্লিক করে দেন হচ্ছে আবার পাওয়ার বাটনে ক্লিক করে আলো আনার পর ফেসের সামনে রাখবা, অটোমেটিক্যালি খুলে যাবে, তখন আর হচ্ছে পাসকোড ইউজ করতে হবে না। তো এই হচ্ছে ফেস আইডি সেট আপ করার অপশন। সেটিংয়ে এসে then Face I D passcode, passcode দিয়ে হচ্ছে ফেস আইডি সেট আপ করতে হবে। ধন্যবাদ সবাইকে।